সেপ্টেম্বর মাসে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ পনেরো ষোলো তারিখ থেকে কিন্তু বেশিরভাগ স্কুলে ইলেভেনের প্রথম সেমিস্টারের ফাইনাল পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। বোর্ডের নির্দেশিকাতে তাই বলা হয়েছে, স্কুলগুলোকে তাই মানতে হবে। আগামী দশ তারিখ, এ মাসের দশ তারিখ থেকে অর্থাৎ সামনের সোমবার থেকে স্কুলগুলো কিন্তু খুলছে। এমত অবস্থায় ছাত্রছাত্রী তথা স্কুলগুলোর হাতে কিন্তু এখনও পাঠ্য বই নেই। এই পাঠ্য বইয়ের সমস্যা দূর করার জন্য বোর্ড কিন্তু একটা উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে, বিনামূল্যে পাঠ্যপুস্তকের ডাউনলোড করে নিতে পারবে। কোথা থেকে কিভাবে ডাউনলোড করবে আজ ভিডিওতে সেটাই তোমাদের বলবো, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং তোমাদের বলতে চাই, ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের সেমিস্টার ওয়ানের বাংলা এবং ইংরেজির অধ্যায় ভিত্তিক যে যে এমসিকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ইতিমধ্যেই ভিডিওর আকারে আমরা কিন্তু সেটা দেখিয়ে দিয়েছি। যদি ভিডিওগুলো দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখলাম প্লেলিস্টের, সেখান থেকে দেখে নিতে পারো। ফার্স্ট কমেন্টেও দেওয়া রয়েছে, সেখান থেকেও দেখে নিতে পারো। এবং আগামী দিনে বাকি সমস্ত বিষয়ের আর্টসের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের নোটসগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, যেহেতু দশ তারিখ থেকে স্কুল খুলছে এবং বোর্ড জানাচ্ছে ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক হাতে পেতে পেতে এ মাসের শেষ পর্যন্ত হয়ে যাবে, ততদিন কি ছাত্রছাত্রীরা পাঠ্য বই ছাড়া কি পড়বে, বা স্কুলে যখন যাবে স্কুল কি হিসেবে পড়াবে? অনেক স্কুল তো অনলাইন ক্লাসও শুরু করে দিয়েছে, তাদের জন্য কি ব্যবস্থা? বোর্ড বলছে বোর্ডের ওয়েবসাইটে তোমাদের জন্য কিন্তু যে দুটো বই স্কুল থেকে বিনামূল্যে দেওয়া হয় সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজি, সেই দুটো বইয়ের পিডিএফ কপি তোমরা বোর্ডের ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবং বাকি সাবজেক্টগুলোর বইগুলো খুব শীঘ্রই বেশিরভাগ পাবলিকেশনের বই কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। স্কুল খুললে তোমরা বুক লিস্ট পাবে, সেই অনুযায়ী তোমরা বই পেয়ে যাবে। কিন্তু যে মূলত দুটো বই বাংলা এবং ইংরেজি, এই পাঠ্য বই দুটো বোর্ড জানাচ্ছে তাদের যে প্রকাশনা সংস্থা সরস্বতী প্রেস, সেখানে কিন্তু বিশেষভাবে দেরি হয়েছে এই ভোটের কাজের জন্য, তাই এ মাসে শেষ হয়ে যাবে ছাত্রছাত্রীদের হাতে সেই বই পৌঁছাতে পৌঁছাতে। তার জন্য বোর্ডের তরফ থেকে একটা যুগান্তকারী পদক্ষেপ, বোর্ড কিন্তু নিজেদের ওয়েবসাইটে তারা কিন্তু এই বইয়ের সম্পূর্ণ পিডিএফ কিন্তু দিয়ে দিয়েছে বাংলা এবং ইংরেজির। বাংলাটা অলরেডি পাওয়া যাচ্ছে, ইংরেজিটা এখনও আপলোড করা হয়নি, এক দুদিনের মধ্যে ইংরেজিটাও কিন্তু আপলোড করে দেওয়া হবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, যেখানে একটি বইয়ের মধ্যেই দুটো সেমিস্টারের তোমাদের কিন্তু পাঠ্যসূচি রয়েছে, সেগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখান থেকে সরাসরি তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তবুও তোমাদের সুবিধার্থে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কোথায় গিয়ে কিভাবে তোমরা ডাউনলোড করবে, তাই দেরি না করে চলো দেখে নাও কিভাবে ডাউনলোড করতে হবে সেই বইয়ের পিডিএফগুলো।
দেখো, তোমাদের প্রথমে গুগলে আসতে হবে, সেটা তোমাদের নিজেদের স্মার্টফোন হোক বা তোমরা পিসি থেকে করো, যে কোনো জায়গায়। ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কেও ক্লিক করতে পারো, অথবা গুগলে এসে তোমরা শুধু বোর্ডের ওয়েবসাইটের নামটি লিখবে। ওয়েবসাইটের নাম W B C H S E, শুধু এইটুকু লিখবে, লিখে সার্চ করবে। সার্চ করে লিখলেই তোমাদের কাছে একদম প্রথমে যে ইন্টারফেসটি আসবে, West Bengal Council of Higher Secondary Education. এখানে তোমরা দেখতে পাচ্ছ ওপরের যে লিঙ্কটা West Bengal Council of Higher Secondary Education, তার নিচে লেখা রয়েছে নোটিসেস, তার নিচে লেখা রয়েছে বুকস ফর ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট। তোমাদের এই অপশানটায় ক্লিক করতে হবে। আইদার এরকমভাবে করতে পারো, অথবা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে সরাসরিও তোমরা ক্লিক করে ডাইরেক্ট এই পেজটায় চলে আসবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে এরকম পেজ চলে আসবে, books for language subject, class eleven, class twelve, first language, second language. First ল্যাঙ্গুয়েজে যাদের প্রথম ভাষা বাংলা, তারা বাংলায় এই যে বেঙ্গলি এতে ক্লিক করবে। আর টুয়েলভের বই এখন তোমাদের প্রয়োজন নেই, তাই এখন এটা ডাউনলোড করেও লাভ নেই। বলে দিই উল্লেখযোগ্যভাবে বোর্ড কিন্তু সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু অর্থাৎ গোটা ক্লাস ইলেভেনের বইটি একটি বইয়ের মাধ্যমে তোমাদের তুলে ধরেছে। যেমন ধরো ক্লাস ইলেভেনে বাংলা প্রথম ভাষার জন্য এই যে বেঙ্গলি এতে ক্লিক করলে ক্লিক করলে ডাউনলোড অপশান আসবে, স্টার্ট ডাউনলোড করবে, ডাউনলোড হয়ে গেলে ওপেন করবে। এই যে তোমাদের আমি বইটি কীরকম হবে তোমাদের সেটা দেখিয়ে দিই। এই যে বইটি এখানে সম্পূর্ণ তোমাদের চলে আসবে, দেখে নাও। ধীরে ধীরে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটাই সূচিপত্র কীরকম আছে সেমিস্টার ওয়ান সেমিস্টার টু অনুযায়ী, সেটা তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এই যে সেমিস্টার ওয়ানে চল্লিশ নম্বর, যেখানে এমনকি তোমাদের প্রশ্নের প্যাটার্নও দেওয়া রয়েছে, গল্প থেকে কত নম্বর, প্রবন্ধ থেকে কতটা এমসিকিউ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা থেকে কত, ভাষা থেকে কত, বাংলা শিল্প সাহিত্যের ইতিহাস থেকে কত। একই রকম সেমিস্টার টু এরও দেওয়া রয়েছে কোশ্চেন প্যাটার্ন, মার্কস ডিস্ট্রিবিউশন। এখানে তোমরা ধীরে ধীরে তোমরা কিন্তু প্রথমে সেমিস্টার ওয়ানের এই যে যেমন পুঁই মাচা রয়েছে, বিড়াল রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাম্যবাদী রয়েছে, আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো অথবা দিয়ে ভারতীয় কবি, ভারতীয় কবিতা চারণ কবি রয়েছে। তারপর সেমিস্টার টুয়ে এরকমভাবে কিন্তু তোমাদের রয়েছে। এটা চাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারো। বই এই মাসের শেষে পাবে, তাই কিন্তু বোর্ডের তরফ থেকে পিডিএফটা তোমাদের ডাউনলোড করার সুবিধার্থে তোমাদের এখানে কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। এটা গেল তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি, ইংলিশের এই যে ইংলিশ বি বলে লেখা রয়েছে, এটাতে তোমরা ক্লিক করবে।
এখানে ক্লিক করবে, ক্লিক করলেই তোমাদের এখানে কিন্তু ডাউনলোডের অপশান চলে আসবে। ডাউনলোডের অপশান চলে আসলেই তোমরা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এখানে কিন্তু ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভের এই ল্যাঙ্গুয়েজের বইগুলো কিন্তু তোমাদের কিন্তু পিডিএফের জন্য কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এইভাবে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা যেভাবে তোমরা ক্লাস ইলেভেন টুয়েলভের পাশাপাশি ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের তোমরা বাংলা এবং ইংরেজির পাঠ্য বইগুলো পিডিএফের আকারে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। তবে তোমাদেরকে একটি কথা বলি, আপাতত পক্ষে কেউ এই পিডিএফ কিন্তু প্রিন্ট আউট করতে যেও না, খরচটা অনেকটা বেশি হয়ে যাবে। আপাতত পিডিএফ দেখে পড়ার চেষ্টা করো, বা একটা দুটো চ্যাপ্টার তোমরা প্রিন্ট আউট করে নিতে পারো, সমগ্র বইটা প্রিন্ট আউট করার দরকার নেই। যেমন ধরো বাংলার ক্ষেত্রে পুঁইমাচা এবং বিড়ালটা প্রিন্ট আউট করে নাও, ততদিনে দেখবে তোমরা হাতে নতুন বই পেয়ে গেছো। ইংরেজির ক্ষেত্রেও তাই, একটা প্রোস একটা পোয়েম, যেমন অ্যান অ্যাস্ট্রোলজার্স ডেটা, আর ওদিকে আপন ওয়েস্টমিনস্টার ব্রিজটা তোমরা প্রিন্ট আউট করে নাও। বাকি যখন বই হাতে পাবে তখন তোমরা করবে। আপাতত যতদিন হাতে না পারছো এভাবে তোমরা কম খরচে তোমরা কিন্তু পাঠ্য বইয়ের উপলব্ধি পেতে পারো, পাঠ্য বইগুলো বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। তবে হ্যাঁ, আমি কিন্তু আবারও বলছি, তোমাদের ফার্স্ট সেমিস্টার যেটা সেপ্টেম্বর মাসে, তার জন্য বাংলা ইংরেজির সম্পূর্ণ সাজেশান উত্তরসহ এমসিকিউ গোটা সিলেবাসের সেমিস্টার ওয়ানের বাংলা এবং ইংরেজি আমরা উত্তরসহ কিন্তু চ্যানেলে দিয়ে দিয়েছি। যেই ভিডিওর লিঙ্কগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের লিঙ্কের মারফত দিয়ে রাখলাম, যেখানে গেলেই একটি লিঙ্কে ক্লিক করলে সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তারপর নিজেদের পছন্দসই ভিডিওগুলো দেখতে পারো এবং সেখান থেকে তোমরা কিন্তু নোটসও কিন্তু চাইলে সংগ্রহ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।